আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. বহু মানুষের এখন অর্থ কষ্ট চলছে, ব্যবসা চলছে না, সংসার চলছে না, মহাজনের তাগাদা, বাজার থেকে ঋণ নিয়েছেন, ঋণ শোধ করতে পারছেন না। আজ আপনাদের জন্য এই এমন একটি উপায় বলবো, হয়তো বহু ভিডিও আপনারা দেখেছেন, বহু কিছু করেছেন। আজ যে ব্যাপারটা আমি আপনাদের বলবো, এই ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাওয়া মানে আপনার ভাগ্য 2 থেকে 3 মাসের ভিতরে সূর্য যেমনভাবে উদয় হয়, আপনার ভাগ্য উদয় হবে। আর আপনাকে যেটা করতে হবে, এখন আপনি যে জিনিসটা আপনার ঘটে গেছে সেটা হচ্ছে আপনার ঈশ্বরের উপরে বিশ্বাস হারিয়ে গেছে। ঈশ্বরের উপরে বিশ্বাস আপনার হারিয়ে গেছে। আগে আপনার ঈশ্বরের উপরে প্রচুর বিশ্বাস ছিল, এখন যত দিন যাচ্ছে ঈশ্বরের উপরে আপনার বিশ্বাস হারিয়ে গেছে। তার কারণ, এত পুজো করেছেন, আচরা করেছেন, কত টোটকা করেছেন, কিছুতেই কিছু হয় নাই। মনে হচ্ছে ঈশ্বর আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। একদম এটা ভাববেন না, সবসময় জানবেন এটাই কিন্তু আপনার পরীক্ষা। আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, আমাদের কিন্তু ধৈর্য কম। ধৈর্য ধরুন, সময়ের জন্য অপেক্ষা করুন আর নিষ্ঠাভাবে চলুন, ভাগ্য আপনার পরিবর্তন হবেই। তার আগে বলে দিই, আমি এখানে কুষ্টি করি। কুষ্টি করার জন্য আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, জন্ম সময় পাঠাতে হবে। আমি এখান থেকে কুষ্টি করে পাঠাবো। বিবাহের জটক বিচার করি, বাস্তু বিচার করি, সন্তানদের পড়াশোনা নিয়ে আমি গাইড করে থাকি। আর শত্রুরা ডিস্টার্ব করলে শত্রু নিধন আমি করে দেওয়ার ব্যবস্থা আপনাদের করে দেবো। এবার ঈশ্বরের উপরে বিশ্বাস আপনার হারালে চলবে না। আপনি হয়তো ভাবছেন আপনারই সময় খারাপ, আপনি ভাবছেন আপনার সময় খারাপ, কিন্তু আসলে তা নয়। আপনার থেকে বহু মানুষ আছে যে তাদের বহু কষ্টে যাচ্ছে, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আপনাদের উপরে ঈশ্বরের আশীর্বাদ আছে, খালি ঈশ্বর আপনাদের দেখছে আপনি এই অসময়ে সঠিকভাবে চলছেন কিনা, সঠিকভাবে চলছেন কিনা, তাকে মন থেকে মানছেন কিনা। ঈশ্বরকে আপনার মানতে হবেই। ঈশ্বর ছাড়া পৃথিবীর একটা গাছের পাতাও নড়ে না। তাই আপনাদের বলবো, যাদের খুব অর্থ কষ্ট হচ্ছে, ব্যবসা চলছে না, যে কোনো ব্যবসা, আপনারা এটা পুরুষরাও করবেন, মহিলারাও করবেন। খুব সুন্দর একটি জিনিস বলে দিচ্ছি, এটা করবেন, খুব ভালো হবে। প্রতিদিন প্রতিদিন এক সপ্তাহ করুন, 7 দিন করুন। 7 দিন করার পরে যদি দেখেন যে আপনার কোনো বেনিফিট পান নাই, তাহলে এটা আর করবেন না। আমি আপনাকে জোর করে বলবো না, কিন্তু খালি পরপর কন্টিনিউ 7 দিন করবেন। কি কাজ করবেন? ভালো দোকান থেকে আপনি চামেলির তেল আনবেন, চামেলির তেল বলবেন, চামেলির তেল, আর একটু গুঁড়ো হলুদ নেবেন। স্নান করার জলে 4-5 ফোঁটা চামেলির তেল দেবেন আর একটু হলুদের গুঁড়ো দেবেন। চামেলির তেল আর একটু হলুদের গুঁড়ো দিয়ে আপনি স্নান করে নিন। পুরুষরাও করবেন, মহিলারাও করবেন। চামেলির তেল খুব ভালো, যেটা আমাদের মহাবীরকে দিতে হয়। আর হলুদ তো মা লক্ষ্মীর জিনিস, আপনারা সবাই জানেন। চামেলি তেল 4-5 ফোঁটা, বেশি দিতে হবে না, 4-5 ফোঁটা চামেলি তেল দেবেন আর একটু হলুদের গুঁড়ো দেবেন, দিয়ে আপনি স্নান করে নিন। পরপর 7 দিন চান করুন, আপনার অর্থ কষ্ট দূর হয়ে যাবে, পারিবারিক অশান্তি দূর হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য চলবে। যে আপনার কাছে টাকা পাওনাদার আসবে, আপনার সঙ্গে ব্যবহার আগে যেমন খারাপ করছিল, আপনার চেহারা দেখার সঙ্গে সঙ্গেই সে দেখবেন ভদ্রভাবে আপনার সঙ্গে কথা বলবে। এই কাজটি করুন, ভীষণ উপকার পাবেন। আর প্রয়োজনে আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। ঈশ্বর সবাইকে যেন ভালো রাখে, সবাই যেন সুস্থ থাকে আর সবাই যেন আনন্দ থাকে, এটাই কিন্তু আমার সকালবেলা উঠে আমি ঈশ্বরকে এই প্রার্থনাটা করি, সবার মঙ্গল করো। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে ও সমস্ত দেশ বিদেশে যারা আছেন প্রত্যেককেই আমি হাত জোর করে নমস্কার জানাই।